সুখী হওয়ার নিয়ম হচ্ছে ৬টি। যে ৬টি নিয়ম মানলে আপনি সুখী হতে পারবেন, সেই ৬টি নিয়ম আজকে বলব। ১. কখনো কাউকে ঘৃণা করবেন না, সবাইকে সম্মান করবেন, ভালোবাসবেন, ছোটদের স্নেহ করবেন। ২. একটি সাধারণ জীবনযাপন করুন, কিন্তু প্রদর্শন করবেন না, অন্যকে দেখাতে যাবেন না, সবসময় সাধারণভাবে চলাফেরা করুন। ৩. কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, সবসময় শান্ত থাকুন। চিন্তা করলে যেমন কোনো লাভ হবে না, কোনো কিছুর উন্নতি হবে না, সেজন্য চিন্তা না করাই ভালো। ৪. আশা নিয়ে প্রতিটি কাজ করুন। আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে হলে আপনার আশা অনুযায়ী আপনি কাজ করতে থাকুন, এক সময় সেটার প্রতিফলন পাবেন। ৫. আনন্দের সাথে প্রতিটি কাজ করুন। আপনি একটা কাজ যদি আনন্দ না পান, তাহলে সেই কাজ করে আপনি কোনো উপকার পাবেন না। সবসময় আনন্দের সাথে সেই কাজটি করুন, ধীরে ধীরে সেই কাজকে ভালোবাসার চেষ্টা করুন। ৬. পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, সবসময় হাসি খুশি থাকুন। হাসি খুশি থাকলে নিজের মনও ভালো থাকে, চিন্তা দূর হবে। সেজন্য সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন।